গরুর সমস্যা কি এটার?
আমাদের গরুর সমস্যা পায়ে, পায়েটা যখন হাঁটে তখন টাইনে টাইনে হাঁটে।
হ্যাঁ, টেনে টেনে হাঁটে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন থেকে?
এই তিন চার মাস ধরে।
তিন চার মাস থেকে। আর এই গরুর নাম কি? এর নাম কি?
জেরিন।
জেরিন। আর জেরিনের বাচ্চার নাম কি? এর নাম কি?
বাবু,
বাবু। কি লেগা? ছেলে নাদুস নাদুস।
ছেলে বাবু,
আর ওই ওই গরুটার নাম কি?
এটা মেয়ে বাবু, তাই নাম টুকটুকি।
টুকটুকি। ওর নাম হলো আসলে টুকটুকি, আর এর নাম হলো জেরিন।
জেরিন।
আর এই যে ছেলে নবাব জাদা, এ হলো বাবু। এর প্রত্যেকটা গরুর আলাদা আলাদা নাম আছে। আমরা আসছি জেরিনের পায়ে সার্জারি কন্ডাক্ট করার জন্য, সেটা হলো ম্যাজিক সার্জারি। আপনি কি করে আমাকে নিয়ে আসলেন? আপনি কোথায় আসলেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি এখন ঢাকা থেকে আসছি।
হুম,
আমার অনেক দিনের স্বপ্ন যে আমি আপনার দিয়ে এই চিকিৎসাটা করাবো, তাই আমি আপনার আমি সবসময় আপনার ভিডিওগুলো দেখি, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আমার গরু নিয়ে একটা স্বপ্ন, যার জন্য আপনাকে আমি দেখতেছি অনেক আপনার এই যে ম্যাজিক্যাল সার্জারিতে একটা আপনি করেন, আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, হুম,
তাই আমি আমার স্বপ্নে আমি আপনাকে দিয়ে এই চিকিৎসাটা করাবো।
আচ্ছা।
হ্যাঁ
যা হোক, উনি ঢাকা গাজীপুরে চাকরি করেন একটা, আমাকে ফোন দিলেন যে স্যার আপনি আমাদের এলাকায় ঢুকতেছেন, আমার একটা রুগী ছিল, আপনার পেজে আমি নিয়মিত ভিডিওগুলো দেখে থাকি। পরে ওনার কথা, সে সকালবেলা উনি গাজীপুর থেকে রওনা দিয়েছে তিন ঘন্টা সময় না, আমরা রাস্তায় ছিলাম, কাজবাজ করছি, তো ওনার বাড়িতে আসছি ওনার জেরিনের সার্জারি করানোর জন্য।
জি জি, আমি বললাম
তো না, যাইতো না,
অপারেশনের পরে জেরিন আর কথা শুনে না।
<laughs> দাঁড়াও জেরিন।
আচ্ছা আচ্ছা, জেরিন আজকে একটু হাঁটবই, ঠিক আছে? হ্যাঁ, এ আল্লাহ, গরু কি হইলো কন্ত?
ভালো করো, এগুলো হাঁটতে পারতো না, না হাঁটতে পারতো না।
হাঁটতে পারতো না এখন? হ্যাঁ
তো এখন আপনি যে সার্জারি করলেন, হ্যাঁ, তা এটা কিন্তু দুই মিনিটের সার্জারি, দুই মিনিটও লাগে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দুই মিনিটের দুই মিনিটের সার্জারি এখন পুরোপুরি সুস্থ করো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন হাঁটতে পারতো।
আচ্ছা, এই হলো জেরিন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন জেরিনে আটকান, জেরিন কই যায়?
আর কোনো ঝামেলা নাই
আগে দেখতেন ফেসবুকে, এখন নিজের বাড়িতে দেখলেন নাকি?
এখন বাস্তবে। হ্যাঁ, এখন আপনাকে আমার বাড়িতে দেখলাম, আপনাকে দিয়ে আমি চিকিৎসাটা করতে পারলাম, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমরা ফেসবুকে যা দেখেন এর সাথে কোনো পার্থক্য ওইরকম?
একের খুবই ভালো।
হ্যাঁ,
আমি তো ফেসবুকে দেখে আপনার জন্য আমি পাগল, যে আমি আমার ওয়াইফকে বলছি যে আমি ওনাকে দিয়ে আমি চিকিৎসাটা করাবো।
আচ্ছা, হ্যাঁ।